একটা গাড়ি কিনবো, এই গাড়িটা কিনবো, এই গাড়িটা দরদাম করা হচ্ছে। আমরা গাড়িটা ঘুরে ঘুরে দেখতেছি। এটা অলরেডি 16,000 টাকা দাম হয়েছে, 9-এর মডেল। এই যে ইমরান ভাই, গাড়িটা 16-র মডেল, 9-এর মডেল, গাড়িটা অলরেডি দাম দর করা হচ্ছে 16,000। উনি চাচ্ছে 16,000। আমরা দেখি এখন দরদাম করে কত টাকা হলে কিনা যায়, দরদাম করতেছে। ওই যে গাড়িটাকে দেখতে ভালোই লাগতেছে। এই যে আমাদের দুই নেতা দোকানের সামনে বসে, আর ইমরান ভাই কিন্তু গাড়ির দাম দর করতেছে। দেখেন এই যে গাড়ি কত টাকা হইলে কিনা যায়, এই যে কেনার জন্য দাম দর করতেছে। এই যে দুই কাস্টমার আইছে, এই যে দুই কাস্টমার, জামাল ভাই এক কাস্টমার, এই যে কাস্টমার। তো সাথে সাথে দেখে নিতেছি গাড়িটারে। গাড়িটা 16,000 টাকা দাম বলা হয়েছে। এখন কত হইলে কেনা যায় আপনারা কমেন্টে জানাবেন, কত হইলে গাড়িটা কেনা যায়।